এই আইসক্রিম লাগবে নাকি গো? আইসক্রিম, মজার মজার বাচ্চাদের আইসক্রিম লাগবে নাকি গো?
হুররে, আমি আইসক্রিম খাবো। আইসক্রিম মামা, ও আইসক্রিম মামা, আমাকে একটু আইসক্রিম দাও না গো।
আহারে সোনামণি, আমার কাছে তো অনেক আইসক্রিম আছে, তুমি কোন আইসক্রিমটা নিবা গো সোনামণি?
আইসক্রিম মামা, তোমার দোকানে সবচেয়ে বেশি মিষ্টিকর আইসক্রিমটা দাও।
সোনামণি, আমার কাছে এই আইসক্রিমটা সবচেয়ে মিষ্টিকর, কিন্তু এটা যদি তুমি নিতে চাও তাহলে যে তোমাকে টাকা দিতে হবে গো সোনামণি।
আমার কাছে যে টাকা নেই গো আইসক্রিম কাকু, একটু দাও না।
আহা সোনামণি, টাকা ছাড়া যে দিতে পারবো না গো।
এসব রান্না বান্না আর ভালো লাগে না। এ আত্মীয় স্বজনদের জন্য একটু শান্তিতে থাকতে পারে না। এটা রান্না করো, সেটা রান্না করো, এটা খাওয়াও, সেটা খাওয়াও।
নানি ভাই, ও নানি ভাই, বাইরে এক আইসক্রিম কাকু এসেছে, সবাইকে আইসক্রিম দিচ্ছে, আমার টাকা নেই তাই দেয় না।
এতক্ষণ তো ছিল রান্নার জ্বালা, এখন আবার তুমি এসে বাহানা ধরলে আইসক্রিমের জ্বালা। কোথায় পাবো টাকা আমি? আমার কাছে কি টাকা আছে যে তোমাকে আইসক্রিম কিনে দিব? যাও তোমার দাদুকে গিয়ে বলো।
নানু ভাই, ও নানু ভাই, বাইরে অনেক মজার মজার আইসক্রিম বেচতেছে আইসক্রিম কাকু, আমার টাকা নেই তাই আমাকে দেয় না, তুমি আমাকে টাকা দাও না নানু ভাই।
দাদু ভাই, আমার অনেক কাশি বেড়ে গেছে, আমি তো নিজেই বাঁচি না কাশির জ্বালায়। দাদু ভাই, আমার কাছে টাকা নেই। তোমার বাবা কতদিন হয়ে গেছে বিদেশে গেছে, ঠিক মতো টাকাও পাঠায় না। আমিও ওষুধ খেতে পারতেছি না সেই টাকার জন্য। তোমাকে কোথা থেকে টাকা দিব নানু ভাই?
তোমরা সবাই শুধু আমাকে টাকা নেই টাকা নেই বলতেছো, তাহলে টাকা কার কাছে আছে?
যাও তোমার মামার কাছে গিয়ে বলো, তার কাছে হয়তো বা টাকা থাকতে পারে।
হ্যালো আমার বেবিটা, কি করতেছো তুমি? তুমি এত শুকাই গেছো কেন? তুমি কি ঠিকমতো খাওয়া দাওয়া করতেছো না? ঠিকমতো একটু খেও, বুঝলে? শরীরের কি হাল করেছো তুমি, হ্যাঁ?
মামা, মামা, ও মামা, বাইরে না এক আইসক্রিম কাকু এসেছে, মজার মজার আইসক্রিম বেচতেছে, সবাই আইসক্রিম খাচ্ছে, আমার টাকা নেই তাই আমাকে আইসক্রিম দেয় না। তুমি আমাকে টাকা দাও না মামা, আমি আইসক্রিম খাবো।
আহ তাওহিদ, তোমার এই চিৎকার চেঁচামেচির জ্বালায় বাসায় থাকাই যায় না।
একটু ফোনে যে কথা বলবো তাও পারি না। তুমি জানো না সিনিয়ররা যখন ফোনে কথা বলে তখন তাদেরকে ডিস্টার্ব করতে হয় না?
ও আচ্ছা, তুমি তাহলে ফোনে কথা বলছিলে আর কাকে জানি বেবি বেবি বলছিলে। বেবি ডাকটা কোথায় যেন শুনেছি, কোথায় যেন শুনেছি। ও হ্যাঁ, মনে পড়েছে। একবার স্কুলে আমার এক বন্ধু একটা মেয়েকে বেবি বলেছিল, তাই স্যার তাকে অনেক জোরে মেরেছে। তার মানে বেবি বলা অনেক বড় একটা অপরাধ। আমি এখন মামাকে বলবো যে তুমি ফোনে কাকে বেবি বলেছো, আমি নানু ভাইকে বলে দিব, তাহলে হয়তো মামা আমাকে টাকা দিবে আইসক্রিম খাওয়ার জন্য। একবার বলে দেখি তো। মামা, তুমি কি আমাকে আইসক্রিম খাওয়ার জন্য টাকা দেবে না?
তুমি এখান থেকে চলে যাও, আমার কাছে কোনো টাকা নেই। তুমি বাইরে গিয়ে খেলো বন্ধুদের সাথে, যাও।
ও আচ্ছা, এই ব্যাপার। তুমি তাহলে আমাকে টাকা দিবে না, তাই তো? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি নানু ভাইকে গিয়ে বলে দিচ্ছি যে তুমি কাকে জানি ফোনে জান বেবি এগুলো বলতেছো, তাহলে বুঝবে মজা কেমন লাগে।
আরে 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 তাওহিদ মামা, তুমি কি বলো? তোমার মামা থাকতে তোমার আইসক্রিম খাওয়া হবে না? এই নাও, এই নাও 100 টাকা, যাও বন্ধুদের নিয়ে তুমি আইসক্রিম খাও, যাও।
Thank you মামা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার জন্য আজকে আমার আইসক্রিম খাওয়া হবে, কি মজা।